nokia এর নামের সাথেই মিশে রয়েছে আপনার, আমার শৈশবের বহু ইমোশন আর স্মৃতি, যাকে বলা হয় এক সময়ের মোবাইল সম্রাট। তাদের ফোন মানেই টেকসই, ব্যাটারি চ্যাম্পিয়ন আর সিম্পল ইউজার এক্সপিরিয়েন্স। কিন্তু আজ নোকিয়ার নাম শুধুই স্মৃতিতে। প্রশ্ন হলো, nokia এত বড় ব্র্যান্ড হয়ে কিভাবে নিজের রাজত্ব হারালো? চলুন ফিরে যাই সেই ইতিহাসে। nokia শুরুর সাফল্যটা ছিল অন্যরকম। nokia 1998 সালে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল ফোন নির্মাতা কোম্পানি হয়ে ওঠে। 2005 থেকে 2010 সাল পর্যন্ত তারা ফোন মার্কেটের প্রায় 40% শেয়ার নিয়ন্ত্রণ করত। সিম্বিয়ান অপারেটিং সিস্টেম, দীর্ঘস্থায়ী ব্যাটারি আর নির্ভরযোগ্যতা ছিল তাদের বড় শক্তি। কিন্তু ঠিক এই সাফল্যই হয়তো তাদের সবথেকে বড় বিপদ হয়ে দাঁড়ায়। 2007 সালে অ্যাপল যখন আইফোন লঞ্চ করলো, nokia তখনও ফিচার ফোনেই আটকে ছিল। তারা টাচ স্ক্রিনের গুরুত্ব বুঝতেই পারেনি। আর সিম্বিয়ান ছিল জটিল, স্লো ও ডেভেলপারদের জন্য ফ্রেন্ডলি না। অ্যান্ড্রয়েডের দিকে যাওয়ার সুযোগ থাকলেও nokia নিজের প্রযুক্তি নিয়ে জেদ ধরে রাখে। এমনকি গুগল অ্যান্ড্রয়েড তাদের অফার করলেও তারা সেটাকে অপেশাদার বলে উড়িয়ে দেয়। এই দম্ভই তাদের পিছিয়ে দেয় প্রযুক্তির দৌড়ে। 2011 সালে nokia মাইক্রোসফটের সাথে পার্টনারশিপ করে উইন্ডোজ ফোন নিয়ে আসে, যা ছিল তাদের অন্যরকম বড় ভুল। ততদিনে অ্যান্ড্রয়েড অনেক এগিয়ে গেছে। উইন্ডোজ ফোন ছিল সীমিত অ্যাপস, কম ডেভেলপার সাপোর্ট ও ইউজারদের জন্য নতুন জগৎ। এই দেরিতে নেওয়া সিদ্ধান্ত এবং ভুল পার্টনারশিপ তাদের আর ঘুরে দাঁড়াতে দেয়নি। আর 2014 সালে মাইক্রোসফট নোকিয়ার মোবাইল ডিভিশন কিনে নেয় এবং সেখানে শেষ হয় এক অধ্যায়। নোকিয়ার অভ্যন্তরেই ছিল অনেক বিভাজন। R&D team আর ম্যানেজমেন্ট টিমের মধ্যে মতবিরোধ, সিদ্ধান্তহীনতা আর ঝুঁকি নিতে না চাওয়ার মনোভাব। তাদের সিইও পরিবর্তন হয়, কিন্তু নেতৃত্বে আসা মানুষের প্রযুক্তি ভিশনের অভাব ছিল। nokia অনেকটা আমরাই সেরা এই অহংকারে আটকে ছিল। নোকিয়ার গল্প শুধু এক কোম্পানির পতনের কাহিনী নয়, এটি একটি শিক্ষা। যেই প্রতিষ্ঠান পরিবর্তনের সাথে তাল মেলায় না, সে হারিয়ে যায়। nokia যদি সময় মতো সিদ্ধান্ত নিত, হয়তো আজও তারা বিশ্বের রাজত্ব করত। আজও অনেকে এই জন্য বলে, Nokia was never a phone, it was an emotion. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।